হয়তো কিছু আশপাশে কিছু গুন্ডা পান্ডা মনিরুজ্জামানের আছে, মনিরুজ্জামান এটা পুরানো চোর, এই চোর আর ভোট দেওয়া যাবে না। ওলো টিবল বেচার ব্যবসা করে, এই টিবল বেচার ব্যবসা কি ভোট দেওয়া যায়? যাবে না, খবরদার। আমার ছোট ভাই কুদ্দুস মোল্লা, সে হলো শনাক্তকারী নাকি প্রস্তাবকারী, আর শনাক্তকারী আমাদের জামাল মোল্লা,
প্রস্তাবকারী, না প্রতীক চেয়ারম্যান, সমর্থনকারী,
প্রতীক চেয়ারম্যান, যাই হোক সমর্থনকারী। এখন আমাদের বাবুল কাজীরে আনারস মার্কায় ভোট দিতে হবে। এই ভোট দেওয়ার উপলক্ষ নিয়ে কিছু হারামজাদারা মামলা মকদ্দমা দিয়া রিজাউল মিয়া, কুদ্দুস মিয়া, আমাকে এই যে ভাইস চেয়ারম্যান আইলো কিছুক্ষণ আগে, চন্নু মিয়া, এই তিনটা লোকের মামলা দিছে যে এই তিনটা লোক যদি ফিল্ডে থাকে তাহলে তো আমাকে হুকায় বাস হয়ে যাবে, ভোট টোট কিছুই পাবো না, সব ভোট বাবুল কাজী পাই যাবে। বাবুল কাজীরে স্তব্ধ করার জন্য, দমানের জন্য, কুদ্দুস মোল্লারে দমানের জন্য, রিজাউলের দমানের জন্য, হ্যাঁ আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমাকে যা আছে এখানে নেতারা, তাকে দমানের জন্য কিছু বদমাইশরা একটু মামলা মকদ্দমা দিয়া একটু পায়তারা করছে। তো ওই পায়তারা আমরা ভাঙ্গা ফেলাইছি। আমরা 3 দিন আগে মামলা হয়েছে, 3 দিনের মাথায় এসে আমরা জামিন হয়ে বাইরে চলেছি, জামিন হয়ে গেছে। ওই সমস্ত গুন্ডা পান্ডারে আমরা ভয় পাই না, আমরা তো পুরাই না গুন্ডা, কথা বলছেন? আপনাদের কোনো ভয় ভীতি নাই। হ্যাঁ, আপনাদের লাঠি সোটা যা আছে তাই নিয়ে প্রস্তুত হবে। ভোট বাবুল কাজীরে দিতে হবে আনারস মার্কায়, এটা কোনো বিকল্প নাই।
ঠিক
ভোট শুধু আপনারা দিলে হবে না, ঘরের প্রত্যেকটা ছেলে মেয়ে বউ না ভোট দিতে হবে, শতভাগ ভোট দিতে হবে।
ঠিক।
এই জায়গা একটা ভোটও যেন আমাদের বাকি না থাকে, না দেওয়া। হ্যাঁ, আমরা সারা নগরকান্দা থানার মধ্যে এবার প্রমাণ করে দিব। আরে বানরের বাচ্চারা দেখ, পুরা কয়টা ভোট দিছ স্যার, আমরা কয়টা ভোট দিছি, এই ভোট দিয়ে প্রমাণ করে দেখাই দিব চোখে আঙ্গুল দিয়া যে আমরা পারি, কাইচাইল লোক আমরা পারি, এটা প্রমাণ করে দিতে হবে। কোনো ভয় পাবেন না, কোনো গুন্ডা ভান্ডারে ভয় পাবেন না, কোনো হুমকি ধামকির ভয় করবেন না, কোনো প্রশাসন আপনাদের কোনো ক্ষতি করবে না। প্রশাসন ইনশাল্লাহ নিরপেক্ষ আছে, আমাদের এমপি সব নিরপেক্ষ আছে, এমপি সব ভালো লোক, আমাদের দলীয়, আমরা একই আওয়ামী লীগের লোক, সে আমাদের বাইরে না, আমাদের অন্তরের লোক। সাজাদাফার ছেলে, সে আমাদের অন্তরের লোক। হ্যাঁ, প্রশাসনও আমাদের অন্তরের, আমাদের ক্ষতি করবে না কেউ। হয়তো কিছু আশপাশে কিছু গুন্ডা পান্ডা মনিরুজ্জামানের আছে, মনিরুজ্জামান এটা পুরানো চোর, এই চোর আর ভোট দেওয়া যাবে না। ওলো টিবল বেচার ব্যবসা করে, এই টিবল বেচার ব্যবসা কি ভোট দেওয়া যায়? যাবে না, খবরদার। ওই টিবল বেচার নামটা কাইচাইল থেকে মুছে দেন তাড়াতাড়ি। আত্মীয় স্বজন যে যেখানে আছে বাইরে যান, বিভিন্ন ইউনিয়নে যারা আত্মীয় স্বজন আছে তাই বলেন যে ওই চোররা ভোট দেওয়া যাবে না, ভোট দিতে হবে একটা ভালো ছেলে, একটা সুন্দর ছেলে, বাবুল কাজী, আমাদের ঘরের ছেলে, একটা সম্ভ্রান্ত ঘরের পোলা, সুন্দর ছেলে, ভালো মনের মানুষ, ওরে ভোট দিতে হবে। এই কথা বুঝাইয়া সব ভোট সংগ্রহ করেন, সংগ্রহ করে ওর ভোট দিতে হবে। এবং 21 তারিখের আগ পর্যন্ত আপনারা কোনো বাইরে যাবেন না, কোনো ইনকামেও যাওয়ার দরকার নাই। ভাই বা এলাকায় থাইকা ভোট সংগ্রহ করে ভোট দিয়া বাবুল কাজীর জয়যুক্ত করতে হবে। আমাদের মিথ্যা মামলা দিছে, এই মিথ্যা মামলা দেওয়ার পরে আমরা প্রমাণ করে দিব যে মামলা দিয়ে আমাদেরকে দমানো যাবে না, মামলা দিয়ে আমাদেরকে ভয় দেখানো যাবে না, এই মামলা দিয়ে আমাদেরকে কিছুই করা যাবে না। আমরা শতভাগ ভোট কাইচাইলের মানুষ দিয়ে আমরা প্রমাণ করে দিব যে আমরা পারি এবং আমরা এই আনারস মার্কা ভোট দিয়া আমরা প্রমাণ করে দিব এইবার সারা নগরকান্দাবাসীকে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
করতালি দেন।